হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to another blog video, Sumon Chisty. আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পানাম সিটিতে। আপনাদেরকে আজকে দেখাবো পানাম সিটির পুরনো বিল্ডিং, পুরনো প্রত্নতত্ত্ব বিষয় এবং জানবো এই নগর সম্পর্কে ইতিহাস। সুতরাং আমার সাথে থাকেন। এই নগর সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং প্লিজ প্লিজ মেহরবানি করে আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলেন আমরা ভিডিওতে কি কি দেখতে পাচ্ছি সেটা এখন কন্টিনিউ করব। Let's go.
সিএনজিতে উঠে যাব। চলেন চলেন, আমরা সিএনজিতে উঠে যাই, চলেন চলেন। Welcome to another blog video, Sumon Chisty. আমি স্বাগত জানাচ্ছি এখন পানামনগরী, নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী এই দেশের সর্বপ্রথম রাজধানী। এই নগরটাকে আমরা ঘুরে দেখব, প্রত্নতত্ত্ব বিষয়গুলিও জানবো। এই জন্য আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
জি, আমরা এখন পানাম সিটির গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। এখন ভিতরের ভিউটা দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ আপনাদের ভিউটা দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকেন।
টিকিট
সামনে মেবি টিকিট কাউন্টার। জি, এখানে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার।
টিকিটের ব্যবস্থা দেশি পর্যটকদের জন্য 20 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে, বিবরণ: দেশি পর্যটকদের জন্য 20 টাকা, বিদেশি পর্যটকদের জন্য 300 টাকা, আর ছাড়ভুক্ত বিদেশি পর্যটকদের জন্য 100 টাকা।
সার্বভৌম বিদেশি পর্যটকদের জন্য। টিকিটটা
এই হচ্ছে টিকিট কাউন্টার।
দেখান।
শোনেন, এখানে অফ করেন, ভিডিও করা নিষেধ।
সোনারগাঁও পানাম নগরী বাংলাদেশের একটি ঐতিহাসিক এবং প্রত্নতান্ত্রিক স্থান, যা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় অবস্থিত। এটি বাংলার প্রাচীন রাজধানী সোনারগাঁওয়ের একটি অংশ এবং মূলত ঊনবিংশ শতাব্দীর শেষভাগে হিন্দু বণিক ও জমিদারদের বসতি ছিল এখানে। অবস্থান: নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মোগরাপাড়া ক্রসিং থেকে প্রায় 2.5 কিলোমিটার উত্তরে। এটি সোনারগাঁও লোক ও কারুশিল্প জাদুঘরের কাছেই অবস্থিত। সুতরাং দুটোই একসাথে আপনারা দেখতে পারবেন। প্রতিষ্ঠা ধারণা করা হয় একাদশ শতাব্দীর শেষ ভাগ থেকেই পানাম এলাকাটি গুরুত্বপূর্ণ ছিল। তবে বর্তমানে যে ভবনগুলো দেখা যায় সেগুলো মূলত ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ থেকে বিংশ শতাব্দীর শুরুর দিকে ধনী হিন্দু ব্যবসায়ীরা মূলত সাহা ও পোদ্দার সম্প্রদায় নির্মাণ করেন।
এখানকার ভবনগুলোতে ইউরোপীয় ঔপনিবেশিক এবং মুঘল স্থাপত্যরীতির একটি সুন্দর মিশ্রণ দেখা যায়। ভবনগুলো সাধারণত একতলা থেকে তিনতলা পর্যন্ত উঁচু। নগরটি প্রায় 600 মিটার দীর্ঘ এবং 5 মিটার প্রশস্ত একটি মাত্র রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে গড়ে উঠেছে। এই রাস্তার দুপাশে মোট 52টি, কিছু সূত্রে 49টি বা 90টি সংরক্ষিত ভবন রয়েছে। পরিত্যক্ত হওয়ার কারণ 1945 সালে দাঙ্গা, 1947 সালে দেশভাগ এবং 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধের পর হিন্দু ব্যবসায়ীরা নিরাপত্তার কারণে ভারতে চলে যেতে শুরু করলে শহরটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায়। বর্তমানে পানাম নগরীকে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর ডিপার্টমেন্ট অফ আর্কিওলজি একটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে দেখভাল করছে। 2006 সালে নিউ ইয়র্ক ভিত্তিক ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ড পানাম নগরীকে বিশ্বের 100টি বিপন্ন ঐতিহাসিক স্থাপনার তালিকায় অন্তর্ভুক্ত করেছিল।
হ্যালো ভিউয়ার্স, আমরা সিটির মধ্যে আছি। দেখেন অনেক পুরনো, দেখেন প্রত্নতন্ত্র। এই সময় এই জায়গাটা এক সময় খুব জাঁকজমক ছিল মুঘল সাম্রাজ্যের আমলে, যখন তখন এখানে ঘোড়াদা তারা চলাফেরা করত। জাঁকজমক একটা নগরী ছিল। এই দেশের সর্বপ্রথম রাজধানী এটাই ছিল। ভিউয়ার্স, আমরা কিন্তু পানাম সিটিতে এই চারজনেই আসছিলাম, এখন ঘুরে বেড়াইতেছি। হাই বলেন বাবু ভাই, সাইদুল ভাই হাই বলেন, লিখন ভাই হাই বলেন, ঠিক আছে। আর আমি sumon chisty, দেখতে পারতেছেন জিনিসটা কতটা পুরাতন, দেখেন একদম জরাজীর্ণ অবস্থায়। ইতিহাস যেন এখনো কতইভাবে দাঁড়ায় আছে। আপনার কক্ষগুলি দেখেন, আমি জানি না এটা কি ছিল, আমি ভিতরে দেখানোর চেষ্টা করব। দেখেন রুমগুলি কিসের কি আমি জানি না, দেখছেন কত সুন্দর করে তারা কামরাগুলি, আমি জানি না এটা কিসের কামরা, কিন্তু মিনার গম্বুজের মতো দেখে মনে হইতেছে যে কোনো ধর্মীয় কোনো কিছু ছিল। এই যে দেখেন এদিক দিয়া দেখা যাইতেছে সিঁড়ি ছিল, দেখছেন? এই সিঁড়িটা উপর দিকে চলে গেছে, হয়তো জরাজীর্ণ অবস্থা বা ভাঙাচুরা অবস্থা বিধায় হয়তো যাওয়া বন্ধ করে দিছে। দেখেন ছাদের গুলি কিভাবে করছে, দেখছেন? ঢালাই নেই কিন্তু এখানে, এই যে দেখতেছেন এটা কিন্তু কোনো ঢালাই নেই। দেখেন ইটগুলি চারিদিকে গোল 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 করে তারা এইগুলি সেটিং করছে, দেখছেন? খারাপ।
যায় দিন যায় একাকী, তার বিহনে কেমনে বলো থাকি। যায় দিন আজ বিরহে আখর দিয়ে মন লিখেছে কবিতা, সেই কবিতার নাম দিয়েছে হৃদয়ের কথা। আজ বিরহের আখর দিয়ে মন লিখেছে কবিতা, সেই কবিতার নাম দিয়েছে হৃদয়ের কথা। যায় দিন যায় একাকী, তার বিরহে কেমনে বলো থাকি। যায় দিন যায় একাকী, তার বিরহে কেমনে বলো থাকি।
Thank you, thank you, thank you. এই পানাম সিটিতে আপনি কিভাবে আসবেন? আপনি বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন মোগরাপাড়া চৌরাস্তায় আসতে হবে। মোগরাপাড়া থেকে রিক্সা বা সিএনজি অটোরিকশা যোগে খুব সহজেই পানাম নগরীতে পৌঁছানো যায়। এটি সোনারগাঁও লোক কারুশিল্পী জাদুঘর থেকে পায়ে হাঁটা দূরত্ব প্রায় 10 মিনিট। পানাম নগরী বাংলার এক গৌরব উজ্জ্বল অতীতের নীরব সাক্ষী এবং স্থাপত্যপ্রেমীদের জন্য এটি একটি অসাধারণ স্থান।
এই তো আমরা চারজন পানাম নগরী দেখলাম, ঘুরলাম ফিরলাম।
খাইলাম, খাওয়াটা বেশি একটা ভালো হয় নাই, খিদে আবার লাগছে। এখন আমরা বাড়ি চলে যাবো। আমাদের জন্য দোয়া করবেন প্লিজ প্লিজ, বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন।
আরো ভালো ভালো ভিডিও দেখতে পারবেন।
আমাকে সাপোর্ট করার আমি উৎসাহিত হব আরও ভালো ভালো ভিডিও করার জন্য। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন মেহরবানি করে। এ বলে আমার কথাগুলো এখানে শেষ করলাম।
Tata, bye bye.
আল্লাহ হাফেজ।